চলে এলাম জসিডি স্টেশন। পাড়ি দেওয়ার চেষ্টা করবো। Hello friends, good morning. সকাল থেকে আসতে পারিনি, এখন সাড়ে এগারোটা পনেরো বারোটা বাজে, এখনো মর্নিং করার সময় আছে, তাই জন্য বলে দিলাম মর্নিং। জানেনই আজকে আপনারা সবাই আমার বন্ধু যেহেতু প্রত্যেকেই এখন সবাই জানেন আমি আজকে দেওঘর যাচ্ছি, কারণ কদিন আগেই আমি এটা ডিক্লেয়ার করেছি, তাই জন্য ব্যস্ততার সহিত এই লুচিগুলো ভাজছি। এই বেরিয়ে যাবো এক্ষুনি আমরা, তারপর আবার ট্রেনে উঠে তোমাদের সাথে কথা বলবো। খুবই ব্যস্ত এখন এই মুহূর্তটা। তারপরে তোমরা সবাই কেমন আছো বলো? আমাকে তো দেখে মনেই হচ্ছে ভালো আছি, খুব আনন্দে আছি, কারণ ঠাকুরবাড়ি যাচ্ছি বলে কথা। কালকের দিনটাও খুব ভালো কেটেছে, এখনো ব্লগটা এডিট করতে পারিনি, এসে করব, সেই ব্লগটা সেদিন দেখবেন কেন আমার আজকে কালকের দিনটা খুব ভালো কেটেছে। আসলে এত তাড়াহুড়ো করতে গিয়ে এত কাজ, কাজের চাপ থাকে, এত প্রেশারে, আর ব্লগটা এডিট করা হয়ে ওঠেনি, সময় পাইনি একদম।
ভাজা একটা ভাজা হয়ে গেছে।
দেওঘর আমি ট্রেনে করে যাওয়াটা ঠিক ইয়ে করি না, ভালো লাগে না। আসলে যখন থেকে আমি দেওঘর গেছি তখন থেকে আমি গাড়িতেই গেছি বরাবর। আমার মেয়েও পছন্দ করে গাড়িতে যেতে। এইবার প্রথম যাচ্ছি আমি ট্রেনে করে দেওঘর, ওই জন্য একটুখানি খাবার দাবার সব একটু নিয়ে যাচ্ছি। আসলে খেয়েই যাবো, এখান থেকে লাঞ্চ করেই যাবো, কিন্তু সন্ধ্যেটুকু তো কাটাতে হবে। বাই চান্স যদি ট্রেনে কিছু না পাই তখন সমস্যা হয়ে যাবে, খিদে পেয়ে যাবে। কারণ নামবো গিয়ে মোটামুটি নটা, তারপরে গিয়ে ওখানে গিয়ে খাবার পাবো। আর মনটা সত্যিই খুব আনন্দে আছে। কালকে আচার্যদেবকে দর্শন করব, আচার্যদেব দর্শন করব, তারপরে কালকে আনন্দবাজার করব, সবই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। খুব ভালো করে সুন্দর করে ভিডিওটা করার আমি চেষ্টা করব, যতটা ভালো করে পাড়ি দেওয়ার চেষ্টা করব। দেওঘর অনেকবারই গেছি, কিন্তু আমার এই প্ল্যাটফর্মে আসার পরে এই প্রথম দেওঘর যাওয়া, সেই জন্যে আপনাদের সঙ্গে যারা যারা আমার দীক্ষিত তারা তারা সবাই গেছেন জানেন, কিন্তু আমার যারা দীক্ষিত নয় তারাও দেখবেন, খুব ভালো লাগবে। দেওঘর জায়গাটা তো এমনি সত্যিই খুব সুন্দর, ঠাকুরবাড়ির কল্পনায় হয় না সুন্দর, মানে কত সুন্দর যে আপনাদেরকে সুন্দর করে দেখাবো, যতটা পারবো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ বা, ওরকম ভাবে কিভাবে নিবি? এটা প্যাকেটে দিতে বল, এটা প্যাকেটে করে দেন না।
নিয়ে যাবি? নিয়ে যাবি?
চলো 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 চলো। আমরা নৈহাটি স্টেশনে নেমে পড়েছি। এখন আমরা যাচ্ছি দু নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেনটা দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, পূর্বাঞ্চল। এই যে যাচ্ছে সামনে মেয়ে আর মেয়ের বাবা। আবার কি? হ্যাঁ, আবার কি?
আচ্ছা, আমাদের কাজটা কোথায় আছে? ওপেন গ্রাউন্ডে না কোথায়? আচ্ছা, কারোর কোনো নাম টাম কিছু একটা বলবে বলবে নাহলে ওখানে গিয়ে কি। হ্যাঁ, তাহলে আমাকে পাঠিয়ে দেবে। মোটামুটি কত নিতে পারে এতটা এই টোটো ছাড়া আর কি যায় গো? আচ্ছা, টোটো রিজার্ভ করে যেতে হবে।
কি খাচ্ছ তুমি? এটা
লেবু চা।
মিষ্টি,
হ্যাঁ মিষ্টি তো বটে, এখানে মিষ্টি চা হবে।
দেখি একটু। অনেকদিন পর চায়ের স্বাদ পেলাম,
হুম,
অনেক বছর পর, দু বছর। ভালোই লাগছে।
এখন আমরা যাচ্ছি ঠাকুর বাড়ি, তাই তো? এই যে উনি আগে আগে চললেন। কি গো কিছু বলেন? এই যে ঠাকুর বাড়িতে যাচ্ছি আমরা সবাই, টোটো ধরে নিচ্ছি এখান থেকে। সামনে
তাকাবে না।
এই যে এই টানা দশ মিনিটের রাস্তা। আচ্ছা, এই যে সোজা রাস্তা, সোজা ঠাকুর বাড়ি।
এই দু সাইড দিয়ে এই তপবন, এই দেখো তপবন, এই যে তপবন, এই যে তপবন,
এখানে ছিলাম আগের বার, এখানটা ছিলাম আগের বার।
তপবন এটা।
ভেতরে তো নিতেও পারবো না।
এই যে ঠাকুরবাড়ির সামনে রাস্তা, এই যে ঠাকুর বিল্ডিং, ভেতরে তো ছবি তোলা যাবে না, ঠাকুরবাড়ির বাইরেটা আপনাদের দেখাই, তারপর ভেতরেটা পারলে একটু দেখিয়ে দেবো। ঠাকুরবাড়ির ভেতরে রাস্তায় যে উনি যাচ্ছে আমরা ঠাকুরবাড়ির মেন গেটটা দেখাই, চলুন। মেন গেট, আনন্দবাজার বিল্ডিং, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমার পুচু, শোনো দেখা, সকালে ব্রেকফাস্ট, পুরি সবজি। এই যে ঠাকুরবাড়ির পাশে রাস্তা, সবজি ভাজছে পুরি, গরম গরম লুচি। এই যে বসে পড়েছেন
সকাল সকাল উঠে না, সকাল সকাল উঠেছি তো, তাই জন্য একটু চা টা কিছু খাই না তো আমি, না
কি? হ্যাঁ হুম
খিদে পেয়ে গেছে।
ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুরবাড়ির মেন গেট, স্বর্গে যাওয়ার রাস্তা। ভেতরটা সত্য সত্যি একদম স্বর্গধাম। যদি আপনাদের ঠিক করে দেখাতে পারি, ভেতরে তো ক্যামেরা ছবি তোলা বারণ, সেই জন্য বাইরেটা গেটটা আপনারা দেখুন। এই ঠাকুরবাড়ির মেন গেট, গেটের পাশে এই যে রাস্তা, প্রচুর দোকান। আরেকটা জিনিস আমাদের দূর থেকে দেখাই, পরে দেখাবো, এখনো খোলেনি। এই হচ্ছে আমাদের আনন্দবাজারের বিল্ডিং, আনন্দবাজার বিল্ডিং, এখানে আনন্দবাজার করা হয়। পরে আপনাদের দেখাচ্ছি এটা ভালো করে, শুধু বাইরে থেকে একটু দেখে নিন, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ। এদিকে এসো, ওই পান মুখে দিয়ে দিলে, পান মুখে দিয়ে দিলে, তো বারণ করেছিলাম না।
দর্শন করে এলাম আমরা এখন, আচার্যদেব দর্শন করে এলাম। এবার নাট মন্দিরের দিকে যাব। তার মাঝখানে দেখুন যতটুকুনি দেখানোর সে ততটুকুনি দেখাতে পারবো, যতটুকুনি বাধা নিষেধ আছে ততটুকু পারবো না।
এটা বলে স্নানঘর
যেটুকুনি এখানটা দেখিয়েছো, ওটা দেখাও।
না,
এখানে স্নান উৎসব হয়, স্নান উৎসবের সময় আম উৎসবও এখানেই হয় বোধহয়।
স্নান উৎসব হয়। এটা হচ্ছে শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে স্নান উৎসব হয়। এখানে ঠাকুর ঠাকুরের মূর্তি নিয়ে এসে এখানে স্নান করানো হয়। এখন সব বন্ধ থাকে চারিদিক দিয়ে, এই যে সব বন্ধ, এগুলো সব খুলে দেওয়া হয়।
হ্যাঁ, সব বন্ধ এখন।
এই যে টোটালটা বন্ধ এখন, বিল্ডিংটা পুরো বন্ধ, দেখতেই পাচ্ছেন সব বন্ধ। এটাকে ওই সময় ওপেন করা হয়, ওই সময় আচার্যদেব ঠাকুরের মূর্তি নিয়ে এই পুকুরে নামেন, স্নান করানো হয়। দেখুন ঠাকুরবাড়ির বিল্ডিংটা চারিদিক দিয়ে ছোট একটা পাখি রে আছে, পাখিগুলো দেখুন, প্রচুর পাখি আছে। টিয়া, দেখুন এই যে স্নান উৎসব বিল্ডিং। এই যে আমরা এদিক দিয়ে আসলাম ঠাকুরবাড়ির ভেতর দিয়ে, প্রার্থনা করে এদিক দিয়ে এসে এই পাশ দিয়ে গিয়ে এবার বর্দার বিল্ডিং, এই রাস্তা দিয়ে আমরা ওখানে যাব। ওটাও গিয়ে ওখানে ক্যামেরা করা যায় না, যতটুকু পারবো আপনাদের দেখাবো। ওই যে মনু আসছে, কোথায় গেলে? ওই যে ওরা পেছনে আসছে, ওই যে ওরা পেছনে আসছে। এই যে এটা উপাসনা গৃহ, যতটা পারি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। ভেতর দিয়ে আমরা যাচ্ছি।
এই দেখুন, এই ভেতর দিয়ে আমরা মেন ঠাকুর বিল্ডিং এ চলে যাব। এটা একটা শিশু কানন, এখানে ঠাকুর, হ্যাঁ, সব এগুলো ঠাকুর বাড়ির যারা বাচ্চারা আসেন তারা খেলাধুলা করে। ঠাকুর বাড়ির ভেতরে এখানে স্টাফরা থাকেন সব। গাড়িগুলো দেখেন, গাড়িগুলো, হ্যাঁ সব ঠাকুর বাড়ির ব্যবহৃত গাড়িরা থাকে, গাড়িগুলো থাকে সব এখানে। এইখানে এটা একটা ফোয়ারা, এটা রাত্রিবেলা এটা ফোয়ারাটাকে দেওয়া হয়, খুব সুন্দর লাগে এই জায়গাটা। এখন দিনের বেলা দেখাতে পারলাম না। এই যে আমরা সব তিনজনে হাঁটতে হাঁটতে, কই
হুম,
ভালো লাগছে?
হ্যাঁ চলে এলাম।
মেন ঠাকুরবাড়ি বিল্ডিং, ওইদিকে আমরা ঢুকছি। এখান থেকে আর হয়তো ক্যামেরাটা করতে পারবো না, এখান থেকে আপনাদের দেখিয়ে নিচ্ছি।
কি এটা দেখাও।
ও পাশটা আর করতে পারবো না হয়তো। আচার্যদেব দর্শন করে এই যে আচার্যদেব ঠাকুরবাড়ির ভেতর থেকে বেরোলাম। এবার একটু সামনে যাই। ঠাকুরবাড়ির ভেতরটা সত্যি একটা যেন মনে হয় যেন স্বর্গে চলে এসেছে। দেখুন জায়গাগুলো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই সময়টা একটু ভিড়টা হালকা। খুব সুন্দরভাবে বাবা দর্শন করলাম। চারিদিকে গাছ সবুজে ঘেরা। এই দেখুন এখান থেকে দর্শন করে ওরা একটু ঘরে গেল ফ্রেশ হতে। তো আমার আর ইচ্ছা করছে না এখন যেতে, কারণ তোমরা যাও, আমি একটুখানি এদিকে সব ভালো করে তুলি আপনাদেরকে দেখানোর জন্য। কত মানুষ দেখেন ওদিক থেকে একে একে সব দর্শন করে ফিরে আসছে। একটা বিল্ডিং এর সাথে আর একটা জায়গার সব এই এই রাস্তার মাধ্যম দিয়ে কানেকশন করা, অনেকটা জায়গা, প্রচুর জায়গা।
दुकान बंद करेंगे, जाएंगे घर खाना खाने,
घर कहाँ आपका?
बगल में
बगल में ही घर है ना?
फिर आएंगे।
पहले आपका इधर और दूसरा कोई बैठता था क्या?
हाँ।
हाँ, इसीलिए बोला आपको कम देखा है हमने। कौन बैठता था पहले?
दादा।
दादा बैठता था, इसीलिए हम जितने बार आते हैं तो आपके इधर ही चाय पीते हैं, इसीलिए आपको पहली बार देखा है हमने, इसीलिए बोल रहे हैं। आप कितने दिन आए इधर?
इधर हम आए लॉकडाउन से।
लॉकडाउन से, ठीक ठीक। लॉकडाउन के बाद एक बार आया था लेकिन आपको देखा नहीं था। उससे पहले हम हर साल दो बार आते हैं। দেখুন এই দোকানটায় চা খাই আমরা এসে, দারুণ চা হয়, তো সুন্দর চা করেন একদম। আচার্যদেবের বিল্ডিং থেকে বাইরে এসেই এই দাদার কাছে চা খাই। সকালে একবার খেয়ে গেছি, আর একবার খাচ্ছি। দাদা চা দিয়ে দিয়েছে, চাটা খাই। আহ দারুণ। ঠাকুরবাড়ি ঘুরে যাই এবার ঘরের দিকে যাই, ওরা সব ঘরে পৌঁছে আছে, আমি একা একা একটু ঘুরলাম। তারপর দিয়ে সব দোকান গাড়ি। দেখুন ওই সামনে ওটা হচ্ছে শঙ্খচক মঠ, ওই যে শঙ্খের একটা মতো মূর্তি রয়েছে, ওই মূর্তি থেকে এই পাশটা। ওই যে সামনে দেখছেন একটা গোলাপি রঙের মন্দির, হনুমান মন্দির, ওই সোজা চলে যাচ্ছে ঠাকুরবাড়ি। হনুমান মন্দির থেকে এদিকটা ঢুকলেই হচ্ছে এই শঙ্খচক মন্দির। এখান থেকে এসে এই আমাদের বিল্ডিং দেখাচ্ছি। দেখুন কত বড় বিল্ডিং, প্রচুর মানুষের গুরুবাড়ির অ্যাকোমোডেশন এখানে। অনলাইনে এখন সব বুকিং হয়, বুকিং অনুযায়ী আপনার রুম সিলেক্ট করে দেয়। আমরা এটা হচ্ছে দেবতীর্থ বিল্ডিং, এই বিল্ডিং এর ভেতরেই রাত্রি হয়তো আপনাদের দেখিয়েছি, বুঝতে পারিনি। বেশ সুন্দর। সবচেয়ে দেখা বিষয় প্রতিটা জায়গা খুব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এই হচ্ছে আমাদের রাত্রে এসেছিলাম।
স্নান ফান কমপ্লিট, যাই এবার আটকে দাও তো,
কোথায় গেলে তুমি?
আনন্দবাজার করে আসি। তোমরা তো যাবো না,
না, আমি একটু খেলাম একটু একটু, আর পায়ে খুব ব্যথা হয়েছে, যাচ্ছি না, একটুখানি বসে নিই, তারপর বেরোবো বেরোবো একেবারে রেডি হয়ে বেরিয়ে যাবো।
ঠিক আছে, তোমরা রেস্ট নাও। ওকে, আমি যাই তাহলে, যাচ্ছি আনন্দবাজার করতে। ওখানে গিয়ে আপনাদেরকে আনন্দবাজার বিল্ডিংয়ের উপরে গিয়ে দেখানোর চেষ্টা করবো, যদি কোনো অবজেকশন না থাকে তো। সঙ্গে থাকুন, আনন্দবাজার বিল্ডিংয়ে গিয়ে আবার আসছি আপনাদের সাথে। এর আগেও দেখেছি, ভালো করে দেখুন। এই হচ্ছে শঙ্খের মোড়, এই সোজা ওভারব্রিজ দিয়ে আপনারা আসতে হচ্ছে জেসিবি থেকে, শঙ্খের মোড় থেকে এই যে সোজা ঠাকুর বাড়ি। চলুন এই আনন্দবাজার বিল্ডিং, আনন্দবাজার করে আসি, ওপরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। বাইরে থেকে দেখুন কি বড় বিল্ডিং, দেখুন আনন্দবাজার করার জায়গা। মানে এই যে আনন্দবাজারের প্রসাদ দেওয়ার জন্য টোটো এসছে, সবাই আমরা বসে গেছি। মানুষ খাচ্ছে, এত বড় জায়গায় এত হাজার হাজার মানুষ খাচ্ছে, কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, কোনো জায়গায় একটু নোংরা অবধি নেই। আপনাদেরকে আনন্দবাজারের ভেতরে রন্ধনশালাটা একটু দেখানোর চেষ্টা করছি, যদি বারণ করে তাহলে দেখাতে পারবো না, তার মধ্যে একটু ফলো করে নেন। দেখুন এই হচ্ছে আনন্দবাজার বিল্ডিংয়ের রন্ধনশালা, এখানে সমস্ত কিছু কিচেন, সব কিছু রান্না করা হয়, সব কিছু অটোমেটিক্যালি। কি দারুণ ব্যবস্থা দেখুন। জয় গুরু। সব গাড়ি ফিট করা আছে, এখান থেকে খাবার নিয়ে এসে বেরিয়ে এই যে আনন্দবাজার করে বেরিয়ে গেলাম।
দেখুন ফাঁকা, কেউ নেই, তাই একটু একা একাই আনন্দবাজার করে এখন তিনটে দশ মতো বাজে। দেখিয়েছি আপনাদের অনেকবার, তা মনে হলো আরেকবার একটু হাঁটি ঠাকুরবাড়ি বিল্ডিংয়ের ভেতর দিয়ে, আবার আমাদের মেন প্রার্থনা জায়গার দিকটা যাচ্ছি। যত দেখি ততই ভালো লাগে, তাই জন্য বারবার আসি। কি সুন্দর চারিদিকটা নিঃশব্দ, সবুজে সবুজ। দেখুন ওপরটা, এই দেখেন চলে এসছে দুজন মিলে ঠিক রেস্টুরেন্টে খেতে। এই ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
এসে পর্যন্ত
কি হলো?
এসে পর্যন্ত শান্তি করতে পারছি মোটেই আমি পছন্দ করতে পারলাম না।
কি অর্ডার দিয়েছো এখানে আবার?
পরোটা, পরোটা, প্লেন পরোটা।
হ্যাঁ,
হ্যাঁ, সে বলছিল, হ্যাঁ,
প্লেন পরোটা আর কি?
আলু
হ্যাঁ,
আর ও ওটা জিজ্ঞেস করলে না,
ও আর তুই আর কি দিয়েছিস? ও দিয়েছে নাকি?
জিজ্ঞেস করো।
কি দিয়েছ? হ্যাঁ, কি বলো অরিজিনালি? তাহলে ওই যে মা আর মেয়ের অল্প অল্প দাও, বেশি গেলে নিয়ে চলে যেতে পারবে। একটা কোল্ড ড্রিঙ্কস দেবেন দাদা?
ও পিনাকিটাও করেছিল।
এটা কি আলুর দম, ফ্রাইড রাইস,
হুম হুম
পরোটা, আলুর দম। কেমন কেমন হয়েছে বলো, রিভিউ দাও।
খুব ভালো।
খুব ভালো। ওর তো এইসব হলে আর কিছু চাই না। ওকে, তুমি দাও খেয়ে কেমন হয়েছে? হুম, কই? এই সন্ধ্যাবেলায় আবার একটু প্রার্থনা প্রার্থনা করে এবার একটু বেরোলাম, মেয়ে আর আমি। মেয়ে রেডি হচ্ছে, ও গুছিয়ে নিচ্ছে, যাই একটু প্যারাটা কিনে আনি।
দু কাপ চা সব খেয়ে জল না, এখানে অবশ্য কিচ্ছু হবে না, তুই খা। ঠিক আছে খা। ভালো বানা চা, খুব সুন্দর না? দারুণ ঠান্ডা। সেই দোকান যেখানে চা খাই চলে এসছি। আর ডানাত দিয়ে খাচ্ছে, ওই দেখেন কামড়ে দেবে কোন সময় মনে হয়। দেখেন, দেখেছেন? ওইখানে এসে ওর নিস্তার নেই। খাবে, ওই যে দিচ্ছে ওটা তাই দিল, ও খাবে আস্তে আস্তে দে, অত হুড়োহুড়ো করে না, ও খিদে পেয়েছে খুব ওর, ঠিক খাবে ও, তুই রাখ, সময় দে ওকে। হাতটা ধুবি ভালো করে, হাতটা ধুবি ভালো করে। দেখুন কি সুন্দর লাগছে প্রার্থনা গৃহ, ওর কি অপরূপ দৃশ্য। পেছন দিকটা প্রার্থনা গৃহের, ওই ঠাকুরের মেন গেট। রাতেই চলে যাব, ওই জন্য শেষবারের মতো আপনাদের দেখিয়ে দিলাম। ওই যে মনা ঘুরছে। ঠাকুরবাড়ির বিখ্যাত জিনিস প্যারা, এটা একটি দোকান, এখান থেকে আমরা প্যারা নিই। নামটা দেখে নেন, কোথায় গেল? শুভম প্যারা। বিভিন্ন রকমের প্যারা। কড়াই থেকে নামিয়ে দিল, দেখ কি সুন্দর কড়াই থেকে নামিয়ে দিল, ওটাকে রোল করে নিয়ে হাতে চেপে চেপে প্যারা হয়ে গেল। এই টোটো দাদা চলে এসছে, উঠেছো? ধরো জল বোতল ধরো।
চলে এলাম যশোরী স্টেশন, যশোরী স্টেশন।
অবশেষে আমরা নৈহাটি স্টেশনে নামলাম। এই যে মেয়ে আসছে, চলে এসছি, এলাকায় ঢুকে গেছি নাকি? রানাঘাট লোকাল ধরে নিলাম রানাঘাট থেকে, যে নাক মুখ ঢাকা, জঙ্গি মুখ খোলো। এবার আমাদের রানাঘাট লোকাল ছাড়বে।
অবশেষে বাড়ি, বাড়ি বাড়ি গিয়ে আজকে থেকে আবার
আমাদের প্রাণের শহর কি, আমাদের প্রাণের শহর, প্রিয় শহর।
হ্যাঁ প্রাণের শহর, প্রিয় শহর রানাঘাট।
ফিরে আসলাম দেওঘর থেকে, ঠাকুর বাড়ি থেকে,
এবছরের মতন
স্বর্গধাম থেকে মরতে নামলাম।
এবছরের মতন
আবার খুব শিগগিরই তাড়াতাড়ি যাবো দেওঘর।
হ্যাঁ দর্শন
খুব ভালোভাবে দর্শন টর্শন করা হলো।
হ্যাঁ
তো এই অবধি আমাদের এই দেওঘরের যাওয়ার থেকে আসা অবধি এই ব্লগটি আপনারা দেখবেন। এই বলে আজকের মতো আমরা এই ব্লগটি এখানে শেষ করলাম।
সকালে শেষ করছি, তাই জন্য।
সবাইকে জয়গুরু।
আর
নেক্সট ব্লগ আবার চালু হয়ে যাবে কিছুক্ষণ পর থেকেই। সবাইকে জয়গুরু দিলাম,
আর আজকে এখন থেকে বাড়ি গিয়ে আবার একটা নতুন ব্লগ স্টার্ট হবে।
নমস্কার।